একটি বিষয় নিয়ে আপনাদের সামনে সামান্য দু চারটে কথা আমি অনুরোধ জানাবো, অন্য প্রসঙ্গ টেনে প্রশ্ন করে লাভ নেই। মূল একটি বিষয় নিয়ে বলতে চাইছি যে বাবরি মসজিদের বিষয়ে মুর্শিদাবাদের জনৈক ব্যক্তি বলা যাবে না, রাজনৈতিক নেতৃত্ব, তিনি এমন কিছু বাক্যবান করেছেন যেটা মানুষের মনের মধ্যে কিন্তু এবং কেন তৈরি হয়েছে। সেই উপলক্ষে বাংলায় আমাদের একটা দায়িত্ব আছে সাংগঠনিকভাবে জমিয়ত উলামায়ে হিন্দে। আমরা কোনো সময় উত্তেজনা প্রবণ হয়ে কাজ করি না, কাজ করার আগে ভাবি, কাজ করার পরেও ভাবি, যাতে মানুষের, জনগণের বা ক্ষতি এবং কোনোভাবে কোনো সমস্যার সৃষ্টি না হয়। মসজিদ হলো আরবির চারটি অক্ষর, মিম, সিন, জিম, দাল, একটি বাক্য। এই পূর্ণতায় মানে এর অর্থ বা লক্ষ্য হলো যে স্থানে আল্লাহর জন্য কপাল, নাক, মুখমণ্ডলকে উৎসর্গ করে সেজদা করা হয় তাকে মসজিদ বলে। এবং সেই সূত্রে আমাদের কাছে, মুসলমান সমাজের কাছে মসজিদ হলো পবিত্র স্থান। আমরা যেটা মিডিয়ার মাধ্যমে দেখেছি, শুনেছি বা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, মুর্শিদাবাদের সেই জনৈক নেতা বলেছেন এখানে একটা বাবরি মসজিদ নাকি মুর্শিদাবাদে হবে। এবং সেই নিয়ে এটাও দুঃখের সঙ্গে বলতে হয়, গদি মিডিয়ারা এমন জায়গায় আকাশে তুলে দিয়েছেন, বিভিন্ন খবর খবর সংস্থা যারা সঙ্গে যুক্ত, মনে হচ্ছে যে না ছয় ডিসেম্বর বাংলায় কিছু একটা বিস্ফোরণ হয়ে যাবে। এই একটা সেন্টিমেন্ট তৈরি করে আবহাওয়াটাকে একটা কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। আমরা যেহেতু সরকারের থাকা সত্ত্বেও জমিয়ত উলামা হিন্দ একটা দায়িত্বশীল সংগঠন, সে এই কারণে আমরা চেয়েছি এ বিষয়ে সামান্য কিছু ব্যাখ্যা আপনাদের দিই। মুর্শিদাবাদ জেলায় রেজিনগর এবং বেলডাঙ্গা এলাকার প্রতিনিধিরা এসেছিলেন। এরা আমাদেরকে অনুরোধ করছিলেন যে সাহেব আপনার আপনি জমিয়তের পক্ষ থেকে কিছু বলুন, মানুষকে কি সন্দেশ দেব।
ওখানকার বড় বড় মাদ্রাসা ইমাম বা যারা আলেম সমাজ, তাহলে আপনারা কি বলছেন? বলে আমরা এর সূত্র খুঁজে পাচ্ছি না যে বাবরি মসজিদের বিষয় নিয়ে এইভাবে তুলকামালের কি প্রশ্ন আছে। আমাদের বক্তব্য, মসজিদ আছে, মসজিদ হবে, মসজিদ থাকবে, কিন্তু ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে প্রেস মিডিয়ায় মানুষের কাছে হাইলাইট হয়ে বাংলায় একটা অশুভ পরিস্থিতি তৈরি করবে, এটা কিন্তু কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। আমি জানি বাবরি মসজিদের বিষয়ে ছয় ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন ছিলেন না মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি কলকাতার রাস্তায় নেমেছিলেন, আশ্বস্ত করেছিলেন যে আমরা দাঙ্গার পক্ষে নই, আমরা সম্প্রীতি এবং ভালোবাসার পক্ষে। এটা যারা জানেন, আমি বললাম কেন, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী এবং তার এই অ্যাটিটিউডটা, মনোভাবটা মানুষের সামনে এসেছে। মসজিদকে কেন্দ্র করে, বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্র। বিজেপি কিছু নেতা, আরএসএস এর নেতারা বলছেন এক কোটি টাকা নাকি তার মাথার মূল্য দেওয়া হবে। কোথায় মুর্শিদাবাদ, কোথায় নেতা, সেখানে টিপ্পনি আসছে আরএসএস বিজেপির হেডকোয়ার্টার থেকে। তো এই যোগটা আমার মেলাতে পারছে না, যোগটা কোথায়? অনেকেই মসজিদ বানান, অনেকেই এই লিঙ্কে আমাদের ধারণা হচ্ছে ওই ব্যক্তিকে কে হয়তো প্ররোচিত করেছে। এর দ্বারাই মুসলমান সমাজের খুব লাভ হবে, কিছু হবে বলে আমি মনে করি। মুসলমান সমাজের লাভদায়ক কোনো বিষয় এটা নয়, এটা পরিষ্কার। আর রেজিনগর বেলডাঙ্গা এলাকায় গ্রামে গ্রামে একটা দুটো পাঁচটা, কোনো জায়গায় দশটা মসজিদ, রাস্তার ধারেও আছে, গ্রামের ভিতরেও আছে। মসজিদ নামাজের জন্য, যারা পাঁচবারের নামাজ পড়েন তাদের জন্য, ধর্মীয় আচরণ, পবিত্র হলি কোরআন, পবিত্র হাদিস বা ইসলামী শিক্ষার জন্য মসজিদ ব্যবহার হয়। মসজিদ রাজনীতির জন্য নয়, রাজনীতির ঊর্ধ্বে মসজিদ। নিঃসন্দেহে আমরা দুঃখিত যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, শহীদ হয়েছে। জোর করে ধরুন কোর্টের আশ্রয় নিয়ে কেন্দ্রের এনডিএ সরকার মন্দির বানিয়েছে, আমরা সুবিচার সুপ্রিমের কাছে পাইনি, এটা খুব সত্য। জাজমেন্টের কপি আপনারাও পাবেন, আমরাও পেয়েছি। এক হাজার বার এই ডিভিশন বেঞ্চ মসজিদ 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 বলে তাদের বক্তব্য রেখেছেন, বলেছেন। বিচারের সময় তারা বললেন, মানুষের বিশ্বাসের উপরে আমাদের কিছু করার নেই সাহেব, আমরা এখানে হেরে গেলাম, আমরা মন্দিরের স্বার্থে রায় দিলাম। এটা তারা করেছে, আমরা বিচার পাইনি, এটা একটা দিক। মন্দির হয়েছে, বিজেপি সরকার করেছেন, এটা আর একটা দিক। কিন্তু তাকে নিয়ে পশ্চিম বাংলায় মুর্শিদাবাদে আবার একটা নতুন বাতাবরণ তিরিশ বছর তেত্রিশ বছর পরে কেউ তৈরি করে হিংসাত্মক অবস্থা তৈরি করবেন, এটা মেনে নেওয়া যাবে না। বাংলা সংস্কৃতি সভ্যতা, অসংখ্য মন্দির এখানে আছে, অসংখ্য মসজিদ আছে, গির্জা আছে, ওই থান আছে আদিবাসীদের, নিজের নিজের জায়গায় আছে। কিন্তু আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে অনুরোধ জানাবো, বাংলার মানুষ শান্তিতে থাকুন। মুর্শিদাবাদের মানুষদের বলবো, এই অপ্রিয় বিষয়ে না গলিয়ে লাভ নেই, নিজের নিজের জায়গায় শান্ত থাকুন, পাঁচজনকে বলুন শান্তিতে বসবাস করুন। এই নিয়ে কেওয়াস তৈরি হবে, হই হুল্লোড় হবে, পুলিশ এসে ধস্তাধস্তি হবে, আমাদের নাক কাটবে। মসজিদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মসজিদের বিষয়ে যারা ধর্মীয় শিক্ষা সংস্কৃতির আপনার বিশারদ, তারা বলে দেবেন মসজিদ কোথায় হয় বা না হয়, কেমন ভাবে হয়। মসজিদ তৈরি করার ক্ষেত্রে এখানে কোনো সম্পর্ক নেই। বাবরের নামে যদি কেউ বাবরকে ভালোবাসেন, অনেক কিছু করার আছে। একটা সেন্টিমেন্ট ইস্যু তৈরি করে দৃষ্টি আকর্ষণ করা এবং তার থেকে বাংলাকে অশান্ত করা, সম্পদ সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্নিত করা, এই কারণে আমরা এসব পদক্ষেপকে সমর্থন করি না। শান্তিপ্রিয় মানুষ আমরা যেমন আছে তেমনি থাকবো, কেউ যেন বিভ্রান্তের শিকার না হয়, এই হলো মুখ্য কথা।
কিন্তু যার বিরুদ্ধে।
এই যে।
একজন।